দুষ্টু কোকিল ডাকে রে, মনে ব্যথা লাগে রে।
কিছুদিন আগে ঢাকা ক্যাপিটালের ম্যাচ ছিল সিলেটের সাথে, সেখানে যাতাভাবে হেরে গিয়েছে বাংলাদেশের কিং খানের ম্যাচ বিপিএল। ঢাকা ক্যাপিটাল হারতেই সিলেটের হোস্ট ইস্পিতা চৌধুরী শাকিব খানের গান নিয়ে যাতাভাবে শাকিব খানকে অপমান করে। শুধু তিনি শুধু শাকিবের গান নিয়েই যাতাভাবে ছেলেখেলা করেননি, বরং নিজের ফেসবুক পোস্টে লেখেন, সব কিছু বরবাদ হয়ে গেল। কিন্তু শাকিব খানও হেরে যাওয়ার পাত্র নয়, বরং অনেক বেশি ম্যাচে এবার জিতে সকলের মুখ বন্ধ করল শাকিব খানের টিম Dhaka capital. Dhaka Capitals যখন জেতে তখন প্রতিপক্ষকে বরবাদ করে জেতে, এটা কোনো ছায়াছবির ডায়লগ না, বরং এই ক্যাপশনটি শেয়ার করেছে শাকিব খান নিজের উচ্ছ্বসিত আনন্দের মধ্য দিয়ে, যেখানে ছিল রেকর্ডের ফুলঝুরি। এক কথায় প্রতিপক্ষকে বরবাদ করে, প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে ঢাকা ক্যাপিটালস রেকর্ড ভেঙে জিতে গেছে। ঢাকা ক্যাপিটালস জেতার পর শুধু নিজের ফেসবুক পেজেই পোস্ট করেননি শাকিব, বরং তার ভক্তদেরও উত্তর দিয়েছেন শাকিব। শাকিব লিখেন, প্রতিপক্ষকে বরবাদ করে ঢাকা ক্যাপিটালসের রাজকীয় জয়। ঢাকা ক্যাপিটালস জেতার পর শাকিব খানের আনন্দে সামিল হতে ভোলেনি তার প্রথম স্ত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস তার ফেসবুক পেজে একটি এবি ক্যাপের গ্রুপের সঙ্গে ছবি দিয়ে ক্যাপশনে নায়িকা লিখলেন, আজ এবি ক্যাপের গ্রুপের এক বছর পূর্ণ হলো, এই বিশেষ দিনকে আরও রঙিন করে দিল ঢাকা ক্যাপিটালসের জয়। এটা আবারও প্রমাণিত হলো বিশেষ দিনগুলো পরিবারের আপনজনের একই সুতোয় বাঁধা থাকে।